হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পান্তুয়া তৈরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। পান্তুয়া তৈরির জন্য প্রথমে নিয়ে নিলাম 2 কাপ আটা। আটা দিয়ে যে এত সুন্দর পান্তুয়া মিষ্টি তৈরি করা যায় সেটা না করলে আমি কোনোদিন জানতেই পারতাম না। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করি। তারপর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা এলাচের দানা। আমি এটা আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। তারপর দিয়ে দেব আমুল দুধ। এখানে আপনারা পরিমাণ মতো আমুল দুধ দেবেন আপনাদের সুবিধা মতন। তারপর এটা ভালোভাবে মাখিয়ে নেব। দুটোকেই একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, না হলে ভালোভাবে মিক্সড না হলে আবার মিষ্টিটাও ভালো হবে না। তারপর দিয়ে দিলাম ঘি। আমি এখানে 2 চামচ ঘি দেব। আপনারা যেরকম মিষ্টি তৈরি করবেন সেই অনুযায়ী ঘি দেবেন। আমার এখানে 2 চামচ ঘি লেগেছে। এবার ঘিয়ের সাথে এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না ঠিকঠাক শেপে আসছে ততক্ষণ ভালোভাবে মাখাতে হবে। তো তারপর দিয়ে দেবো বেকিং সোডা। আপনারা এখানে বেকিং সোডা দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো তারপর আমি দিয়ে দেব দুধ। পুরোটাই একসাথে দেবো না, কারণ পুরোটা একসাথে দিলে অনেকটা পাতলা হয়ে যাবে, তাই একটু একটু করে দিয়েই প্রথমে মাখতে হবে। আপনাদের যদি দুধ না থাকে আপনারা জল দিয়েও মাখতে পারেন। দুধ দিয়ে মাখলে মিষ্টিটা যেমন সুন্দর হবে তেমন খেতেও অনেক ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে 2 থেকে 3 বার দুধ নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দেখে দুধ দেবেন, দুধের পরিবর্তে জলও দিতে পারেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে প্রায়। আপনারা বেশি নরমও করবেন না বা বেশি শক্তও করবেন না, যেভাবে রুটি তৈরি করেন সেই রকমভাবেই আটাটা মাখাতে হবে। তো আমি এটাকে এবার 5 মিনিট রেস্টে রেখে দেবো। তো ততক্ষণ আমি মিষ্টির রসটা বানিয়ে নেব। মিষ্টির রস বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিলাম জল, তারপরে দিয়ে দেবো চিনি আর কিছুটা এলাচের দানা। এলাচের দানাটা দিলে মিষ্টির রসটাও সুন্দর হবে আর মিষ্টিটা খেতেও ভালো লাগবে। তো আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো চিনি নিয়ে নেবেন। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো জল দেবেন। আমার 1 গ্লাস জল লেগেছে। এবার হয়ে গেছে। এবারে মিষ্টির আকারে এগুলোকে কেটে নেব। তার আগে একটু হাতে ঘি নিয়ে নেবেন, ঘি বা তেল। ঘি বা তেল না লাগালে হাতে মিষ্টিগুলো জড়িয়ে যেতে পারে, তাই জন্য ঘি বা তেল অবশ্যই হাতে লাগিয়ে নেবেন। আপনারা এখানে মিষ্টিটা গোলও করতে পারেন, আবার লম্বাও করতে পারেন, আপনাদের মতো করে আপনারা বানাবেন। আমি এখানে গোলটাই করছিলাম। এইভাবেই আমি সব মিষ্টিগুলো এক এক করে করে নেব।
আমার এগুলো সবগুলো হয়ে গেছে। এবারে এই মিষ্টিগুলোকে তেলে ভাজতে হবে। আপনারা খেয়াল রাখবেন তেলটা যাতে খুব না গরম হয়ে যায়, মিডিয়ামভাবে তেলটা গরম করে নেবেন, না হলে এগুলো কড়াই দেওয়ার সাথে সাথেই সব পুড়ে যাবে। তাই আমি হালকাভাবে তেলটাকে গরম করে সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ বারবার নাড়াচাড়া না করলে একভাবে থেকে পুড়ে যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন এপাশ ওপাশ ঘুরিয়ে ভাজার। যখনই দেখবেন লাল লালভাবে পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে তখন নামিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবারে এগুলোকে মিষ্টি রসে দিয়ে দিলেই আমাদের পান্তুয়া তৈরি হয়ে যাবে। এবারে এই মিষ্টিটা 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে হবে, না হলে মিষ্টির মধ্যে রসটা ঠিকঠাকভাবে ঢুকবে না। আপনারা অবশ্যই একবার হলেও এই মিষ্টিটি বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।